কেমন ফোরটি,
টেকনোর সবচেয়ে মানে সেল বর্তমানে হইতেছে এই ফোনটাই, ক্যামন ফোরটি, পড়লেও ভাঙবে না, অনেক মজবুত আছে।
এটা পড়লেও ভাঙবে না, অনেক শক্তপোক্ত।
দুইটা কালারই আমাদের কাছে আছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটারই ভাই অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম,
হট ফিফটি প্রো প্লাস দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, আট দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। সবগুলোর তো আর water proof, আপনি এক দুই দিন না, টানা সাত দিন পানির নিচে চুবাই রাখতে পারবেন, কোনো সমস্যা হইব না।
C seventy five
টানা সাত দিন,
জি, এটা এখনো ওয়ারেন্টি আছে অফিসিয়াল। সি সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, এটার প্রাইস দিব মাত্র অফিসিয়াল ডিভাইস বক্স চার্জার সহ আট একশো আঠাশ জিবি। এটার এটার সাথে কিন্তু ভাই আটচল্লিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আটচল্লিশ মাসের।
আটচল্লিশ মাসের।
আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
হুম, ওকে।
এটাও দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। মানে যাদের একটু বড় সাইজের ফোন পছন্দ তারা এই ফোনটা দেখতে পারেন। বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ জিবি, ডার্ক ব্লু কালার। এটার সাথেও আপনারা অরিজিনাল বক্স পাবেন, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন। আট একশো আঠাশ জিবি এ ফিফটি ফাইভ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ওয়াওটেকে। যারা বক্স সহ ইউজড ফোন কিনতে চান এবং রিজনেবল প্রাইসে ফ্রেশ ফোন চান তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। এইখানে রিজনেবল প্রাইস থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সকল ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন, বক্স ছাড়া একটা ফোনও নাই এইখানে, প্রত্যেকটা ফোনে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এবং কিছু কিছু ফোনে তো আপনার চার দিন পার ইউজড হয়েছে, মানে একেবারে দশ মাস, নয় মাস, এগারো মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা পুরো ভিডিও জুড়ে থাকুন। আর আমাদের সাথে আছেন নয়ন ভাই। নয়ন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সো নয়ন ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন সবাইকে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block number হচ্ছে এ ব্লক, দোকানের নাম হচ্ছে ওয়াওটেক। জি,
ওয়াওটেক একটা ট্রাস্টেড একটা শপ, যারা আসলে ইউজড ফোন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন। ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টে দেখাবো হচ্ছে আমরা একেবারে কম বাজেটের ভিতরে Redmi Note seven।
Redmi Note seven,
এই ফোনটা এক সময় কিন্তু খুবই চাহিদা ছিল, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
হুম হুম
এটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন রেডমি সেভেন।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা,
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
নোট সেভেন।
আর ফোনটা কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আমাদের প্রতিটা ফোনের সাথেই বিশ দিনের ক্যাশ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
বিশ দিনের ক্যাপ ক্যাশ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বন্ধুরা আপনার ফোন যদি কোনো ধরনের প্রবলেম হয় ভাইয়ারা ফোনটা ফেরত নিয়ে আপনার টাকা ফেরত দিয়ে দিবে, কোনো ধরনের প্রবলেম নাই। আপনারা এসে নিশ্চিন্তে ফোন নিতে পারেন, অথবা যারা কুরিয়ারে নিতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, ফোন হাতে পেয়ে কুরিয়ার অফিসে চেক দিবেন তারপরে। সো তারপরে ভাইয়া
তারপরে দেখা হচ্ছে হুয়াওয়ের Y nine, Y nine এটার সাথে অরিজিনাল চার্জার আছে, বক্স আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
Y nine
ফোনটা একেবারে ফ্রেশ কন্ডিশনের, ডিসপ্লেটা অনেক সুন্দর। এটা যারা নিতে নিতে চাচ্ছেন এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা ভাই।
সেলফিতে ডুয়েল ক্যামেরা, মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা,
ওয়াও, মাত্র নয় হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি হুয়াওয়ের একটা ফোন।
চৌষট্টি জিবি।
যারা হুয়াওয়ে লাভার আছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এই ফোনটা দেখতে পারেন। ওয়াই নাইন বক্স চার্জার সহ কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। ওকে,
তারপরে হচ্ছে দেখাবো Honor X nine X lite, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি, এটার ইনটেক প্রাইস পঁচিশ হাজার টাকা ভাই।
হুম হুম
এটা আজকে আমরা অর্ধেকের থেকেও কমে দিব, এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা,
যান পাঁচশো টাকা কমাই দিলাম, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
জি।
তারপর
তারপর হচ্ছে রেডমি থার্টিন সি, এটা একটু আনফ্রেশ আছে, এই জন্য প্রাইসটাও কমাই দিব।
হুম
বক্স চার্জার সব আছে, চার একশো আঠাশ জিবি।
তো আনফ্রেশ থাকলে ভাইয়া কিন্তু বলেই দিবে যে একটু আনফ্রেশ। তো এই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র আট হাজার এগারো হাজার টাকায়।
জি, এগারো হাজার।
ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে যারা র্যাম রোম বেশি চাচ্ছেন কিন্তু বাজেট কম, তারা এই ফোনটা দেখতে পারেন, ওপো এ থ্রি এস। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা ওপ্পো এ থ্রি এসটা পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো,
যারা নিতে চান ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজারে দিয়ে দিন ভাইয়া, পাঁচ হাজার টাকায় বক্স চার্জার সহ এটা পেয়ে যাবেন।
একশো আঠাশ জিবি। জি, আচ্ছা যান পাঁচ হাজারই দিলাম যান।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো ভিভো এস ওয়ান প্রো, এটা আট জিবি রোম, একশো আঠাশ জিবি রোম।
এস ওয়ান প্রো,
এটা কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে
যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কম বাজেটের ভিতর নিতে চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন, ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাইশ। এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে Realme C thirty three, box charger সহ চার চৌষট্টি জিবি, এটার সাথেও অরিজিনাল বক্স চার্জার পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
C thirty three
এটার প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ওয়ান।
জি, মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে রেডমি নোট নাইন, অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, মানে গেমিংয়ের জন্য ভালো।
হুম
এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, চার চৌষট্টি, এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা ভাই।
এটা মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা, রেডমি নোট নাইন চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে Vivo Y zero three T,
Y zero three T,
Y zero three T, এটা চার একশো আঠাশ জিবি, এখনও এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বক্স চার্জার সব কিছু আছে। এটার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি এখন আছে।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি এগারো মাস। এই যে ইনটেক ফোন কিনলে ভাই আমি দেখাই, ইনটেক কেনার পরে যে পলিটা থাকে ডিসপ্লের উপরে, এটাও কিন্তু এখন উঠানো হয় নাই, যেটা আছে ওইটাই, একেবারে অল্প দিন ইউজড।
হুম, আচ্ছা আচ্ছা, তো Vivo Y zero three T যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Y zero three T.
তারপর
তারপর হচ্ছে ওপো এ সিক্সটিন, চার চৌষট্টি জিবি, এটা দিব মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা অনলি।
জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র আট হাজার টাকা।
ওকে, ওপ্পো এ সিক্সটিন আপনারা মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন। পাঁচ হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি কিন্তু এটা পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন খুবই ফ্রেশ কন্ডিশনে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। আর ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন। তারপর
তারপরে হচ্ছে রেডমি নোট টুয়েলভ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার পাবেন। এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার টাকা।
বক্স চার্জার সহ রেডমি নোট টুয়েলভ যারা নিতে চান তারা অবশ্যই ওয়াওটেকে চলে আসবেন।
জি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যদি চিনতে প্রবলেম হয় যমুনা ফিউচার পার্কে এসে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন এস, একেবারে লেটেস্ট মডেল, ছয় একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ। এটা মেবি আট মাসের মতো ওয়ারেন্টি আছে ভাই এটা।
আট মাসের মতো ওয়ারেন্টি,
জি, আট মাসের। এটার সাথে বক্স চার্জার আছে, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা ভাই।
অনলি তেরো হাজার টাকা এটা।
জি, মাত্র তেরো হাজার টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ওয়ান, এটা এক মাসেরও কম ইউজড ভাই। এটা নিয়ে যদি বাড়িতে নিয়ে যদি বলেন যে ইনটেক কিনে আনছেন, ওইটাই বিশ্বাস করতে বাধ্য, কারণ একেবারে ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, এটার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা ভাই।
আচ্ছা অনলি বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার।
ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমি থার্টিন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির একটা ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই।
একশো আট মেগাপিক্সেল,
জি, একশো আট, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা অনলি।
জি, বারো হাজার পাঁচশো অনলি।
তো বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু জোস একটা ফোন পেয়ে যাবেন রেডমি থার্টি থার্টিন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সহ। এটার মধ্যে কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
জি, একশো আট মেগাপিক্সেল।
ওকে, তারপর
তারপরে দেখাবো Redmi Note thirteen Pro Plus, খুবই চাহিদা সম্পূর্ণ একটা ফোন, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, বিগ ব্যাটারি অথবা ক্যামেরা কোয়ালিটি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই। এটা এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে।
দুইশো মেগাপিক্সেল,
এটার সাথে যে চার্জারটা চার্জারটা একটু দেখা দিই, আপনার ষোলো থেকে আঠেরো মিনিটের ভিতরে ফুল চার্জ হবে ভাই।
হুম হুম ষোলো থেকে আঠারো মিনিটের ভিতরে।
জি, এই যে একশো বিশ ওয়াটের চার্জার।
ও একশো বিশ ওয়াটের charger, Redmi Note thirteen Pro Plus five G, চমৎকার একটা ফোন, কার্ভ ডিসপ্লে একটা ফোন।
জি, Pro plus,
যারা নিতে চান স্টকে কিন্তু আছে ভাইদের কাছে, দ্রুত যোগাযোগ করবেন। বক্স চার্জার সহ কত রাখতেছেন ভাইয়া?
এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবেন।
জি এক জি জি।
ওকে, তারপর
তারপরে দেখা যাচ্ছে Redmi Note thirteen. Note thirteen আমাদের কাছে দুইটা কালারই আছে, আট দুইশো ছাপ্পান্ন G B, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটার সাথেই, দুইটা না, আমার কাছে সব ফোনের সাথেই অরিজিনাল বক্স পাবেন, চার্জার পাবেন।
hmm
এটা যারা নিতে চান প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আর যদি আনঅফিসিয়াল থাকে ওইটা নিলে ষোলো হাজার পাঁচশো টাকা, আর অফিসিয়ালটা সতেরো হাজার পাঁচশো টাকা।
ও দেখেন দেখেন বন্ধুরা কত চমৎকার কন্ডিশনে আছে। যারা নিবেন অবশ্যই নয়ন ভাইয়ের শপে এসে একবার হলেও ভিজিট করবেন। ইউজড যারা নতুন ফোন কিনতে চান, ই একেবারে তারা একবার হলো ভিজিট করলে আমার মনে হয় তাদের অনেক টাকা সেভ হবে, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কিন্তু আপনারা ফোন পেয়ে যাচ্ছেন, মানে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কিন্তু এই ফোনগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে দেখা হচ্ছে থার্টিনের latest Redmi Note thirteen five G, sorry thirteen Pro five G. এটা কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
এটার প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকা,
যান পাঁচশো টাকা কমায় দিলাম, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় Note thirteen Pro five G, তাও আবার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। জি,
ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, মাত্র
তেইশ হাজার পাঁচশো টাকা।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু এটাতে। সো যারা আসলে ক্যামেরার জন্য ওভারঅল পারফরমেন্সের জন্য একটা ফোন চান তারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। তারপরে ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
তারপর হচ্ছে এই পাশে দেখা হচ্ছে ওয়ান প্লাস সিক্স, যেহেতু এটা খুব আগের মডেল, ইউজড বেশি দিন হয়েছে, এই জন্য মানে বডিতে একটু স্ক্র্যাচ আছে, এছাড়া কোনো সমস্যা নাই।
হুম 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 হুম
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা অনলি।
জি, মাত্র আট হাজার টাকা। স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা গেমিং করতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। ওয়ান প্লাস সিক্স আট একশো আঠাশ মাত্র আট হাজার টাকায়।
ওকে,
তারপর হচ্ছে Realme C sixty five, official device, box charger সহ আট একশো আঠাশ জিবি।
Realme C sixty five
এটার এটার সাথে কিন্তু ভাই আটচল্লিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আটচল্লিশ মাসের।
আটচল্লিশ মাসের। Wow, Realme C sixty five আটচল্লিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনও।
জি,
আপনারা যারা আসলে কিনতে চান একটা ট্রাস্টেড শপ থেকে ইউজড ফোন বক্স চার্জার সহকারে, ভাইয়ারা সবসময় ফোন বিক্রি করে থাকে। ওয়াওটেকে যমুনা ফিউচার পার্কে অন্যতম ট্রাস্টেড শপ, চলে আসবেন। এটা কত রাখবেন লাস্ট প্রাইস?
এটা আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা ভাইয়া। ইনটেক প্রাইস বাইশ হাজার টাকা কিন্তু।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা।
ওকে, অর্ধেক দামে দিয়ে দিচ্ছে ভাইয়া।
জি, তারপরে দেখা হচ্ছে Oppo A fifty eight.
ওকে, Hmm hmm
Oppo A fifty eight আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
ওকে
ছয় একশো আঠাশ জিবি সাথে বক্স চার্জার আছে, মানে সবগুলোর সাথে অরিজিনাল বক্স আছে, চার্জার আছে। ছয় জিবিরটা যদি নেন ওইটার প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আর যদি আট জিবিরটা নেন এটার প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা।
ওকে ঠিক আছে। তারপর
তারপর দেখা হচ্ছে রেডমি নোট বারো প্রো প্লাস ফাইভ জি, এটাও দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে যাদের একটু বড় সাইজের ফোন পছন্দ তারা এই ফোনটা দেখতে পারেন।
হুম হুম হুম
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকা অনলি।
জি, মাত্র একুশ হাজার টাকা।
ওকে, চমৎকার একটা ফোন, খুবই শক্তপোক্ত বিল্ড কোয়ালিটির দিক দিয়ে যারা বেস্ট একটা ফোন চান তারা কিন্তু রেডমি নোট থার্টিনটা দেখতে পারেন। তারপর
তারপরে দেখা হচ্ছে ক্যামন ফোরটি, টেকনোর সবচেয়ে মানে সেল বর্তমানে হইতেছে এই ফোনটাই, ক্যামন ফোরটি।
কেমন ফোরটি, এটা পড়লেও ভাঙবে না, অনেক শক্তপোক্ত,
পড়লেও ভাঙবে না, অনেক মজবুত আছে। দুইটা কালারই আমাদের কাছে আছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটারই ভাই অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনি যদি জি এই যে আমি আমি আপনি একটু দেখাই দিই, কারণ কাস্টমার অনেকে ভাবে যে মানে ভিডিওতে ওনারা এমনিতেই বলে কোনো ওয়ারেন্টি থাকে না, কিন্তু আমার কাছে যেগুলো ওয়ারেন্টি আছে আমি এটা দেখাই দিই অথবা বইলা দিই।
দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হুম হুম হুম
এই যে দেখেন, দুইটারই কিন্তু জি
ও এইটা হলো, এই দেখেন ছাব্বিশ পাঁচ দুই হাজার ছয়, এইটা অ্যাক্টিভ ডেট।
জি মানে এখনো আরো দশ এগারো মাসের মতো আছে।
ও ছাব্বিশ, ও এইটা এইটা এলো গিয়ে আপনার লাস্ট ডেট
জি, যেটা ওয়ারেন্টি শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ মাসে।
দুই হাজার, এই দেখেন ওয়ারেন্টি শেষ হবে ছাব্বিশ পাঁচ দুই হাজার ছাব্বিশ সালে ওয়ারেন্টি শেষ হবে দুইটারই।
জি
এইটা আবার বাইশ পাঁচ দুই হাজার ছাব্বিশ, মানে আপনি কিন্তু এখনও প্রায় এগারো মাস, কয় মাস হলো, নয় দশ মাসের মতো কিন্তু ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, যে যেই কালারটা।
জি নয় দশ মাসের মতো আছে এরকম। জি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আবার ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, অ্যামোলেড ডিসপ্লে। এটা এটার প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা, যেটাই নেন বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে দেখাবো এটারই আপডেটটা ক্যামন ফোরটি প্রো।
ওকে, প্রো ভার্সন,
এটা এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, আট দুইশো ছাপ্পান্ন জিবি। এটার ভাই এখনো এগারো মাসের আছে ভাই ওয়ারেন্টি।
এখনো এগারো মাসের ওয়ারেন্টি আছে এটা।
জি, মাত্র দেড় দুই মাস ইউজ। টেকনোর কিন্তু তেরো মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে ওনারা। এটা হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি চাইলে এটা সুইমিং পুলে অথবা পানির নিচে চুবিয়ে আপনি ছবি তুলতে পারবেন।
হুম হুম
ক্যামন ফোরটিতে কিন্তু ওই সিস্টেমটা নাই, ওটার সাথে ওটা জাস্ট হালকা পাতলা বৃষ্টির পানিতে ভিজাইতে পারবেন, এটা আপনি ডাইরেক্ট পানিতে চুবাইতে পারবেন। আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
জি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ক্যামেরা কিন্তু অনেক জোস লেভেলের এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর
আর এটা সবার একটা favourite phone Camon forty pro.
Pro.
অবশ্যই অবশ্যই আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর
তারপরে দেখা হচ্ছে Infinix Hot fifty Pro Plus.
হুম হুম
Hot fifty Pro Plus দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, আট দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। সবগুলোর তো আর দেখা দেওয়া সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
হুম হুম হুম
বক্স চার্জার সব কিছুই পাবেন। দুইটার প্রাইস দিব সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যেটাই নেন সতেরো হাজার পাঁচশো টাকা।
এইটাও কার্ভ ডিসপ্লে একটা ফোন, খুবই আর স্লিম একটা ফোন, মানে মোস্ট স্লিম একটা ফোন এবং খুবই লাইট ওয়েটের একটা ফোন।
জি,
যারা নিতে চান ক্যামন হট ফিফটি প্রো প্লাসটা কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন। এসে দেখে শুনে বেছে নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বেছে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন টাকা দিবেন কুরিয়ার অফিসে ফোন চেক করে তারপর। ভাইয়া তারপর
তারপরে দেখা হচ্ছে এটার লেটেস্ট, কিছুদিন আগে বের হয়েছে, ফিফটি প্রো প্লাসের থেকেও এটা বেশি স্লিম ভাই, হট সিক্সটি প্রো প্লাস।
হট সিক্সটি প্রো প্লাস অনেক স্লিম এটা, এটা তো ওয়ার্ল্ডের মোস্ট একটা স্লিম ফোন এই প্রাইস রেঞ্জের মধ্যে।
হ্যাঁ জি, এটা এখনো এগারো মাসের বেশি ওয়ারেন্টি আছে, এক মাসে ইউজ হয় নাই, কারণ বের হয়েছে কিছুদিন আগে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবই পাবেন। এটার প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওনলি আঠারো হাজার পাঁচশো টাকা এটা।
জি, আঠারো হাজার পাঁচশো।
সো বন্ধুরা যারা নিতে চান আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন। তারপর
তারপর Realme C seventy five waterproof, আপনি এক দুই দিন না টানা সাত দিন পানির নিচে চুবাই রাখতে পারবেন, কোনো সমস্যা হইব না।
টানা সাত দিন
জি, এটা এখনো ওয়ারেন্টি আছে অফিসিয়াল। সি সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, এটার প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো।
ওকে, তারপর
যারা মোটরোলা নিতে চান, মোটরোলা লাভার, ক্যামেরা কোয়ালিটি ভালো, র্যাম রোমও বেশি নিতে চান, তারাও এই ফোনটা দেখতে পারেন, মোটরোলা এজ ফিফটি প্রো।
হুম
এজ ফিফটি প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে একশো পঁচিশ ওয়াটের চার্জার আছে ভাই। আমি একটু হ্যাঁ চার্জারটা দেখাই দিই, এই যে একশো পঁচিশ ওয়াটের চার্জার, পনেরো মিনিট সময় লাগে এটা চার্জ হইতে, পনেরো মিনিট সময় লাগে অরিজিনাল চার্জারটা।
একশো পঁচিশ ওয়াটের চার্জ। ও ওয়াও।
এটা আরেকটা আছে, ওইটার সাথে চার্জার দেয় না, স্লিম বক্স, আর এটার সাথে আপনারা চার্জারটা পাবেন।
হুম হুম হুম
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এই ক্যামেরাটা দেখেন, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু মটোরোলা এজ ফিফটি প্রোটা আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, কোনো ধরনের খোলা টোলা হয় নাই তো ভাই?
কোনো সার্ভিস প্রমাণ করতে পারলে যদি বলতে পারেন যে ভাই আপনার এই ফোনটা সার্ভিস হয়েছে অথবা খোলা হয়েছে, আমি ফোনটার সাথে সাথে ওনার গিফট দিয়ে দিব ভাই, জান।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন।
কারণ আমার ফোন যদি খোলা হইতো আমি কখনো ক্যাশ রিপ্লেসমেন্ট দিতাম না, খোলা ফোন বিক্রি করি না দেখে আমি ওই সাহসটা পাই।
তারপর হুম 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 ওই ওই আত্মবিশ্বাসটা আছে।
জি, তারপর হচ্ছে মটোরোলার সিক্সটি ফিউশন, এই সিক্সটি ফিউশন একেবারে নতুন, এটা এক মাসের মতো ইউজড, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার টাকা ভাই।
হুম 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 এটা আঠাশ হাজার টাকা।
জি, মাত্র আঠাইশ হাজার টাকায় Motorola Edge sixty fusion.
Eight sixty fusion. আচ্ছা, সিক্সটি ফিউশন আর ওইটা হলো ফিফটি ফিউশন প্রোটা, হ্যাঁ ফিফটি প্রো।
হ্যাঁ, এটা হচ্ছে প্রোটা, এটা হচ্ছে ফিফটি প্রো, মানে ফিউশন সিরিজ থেকে প্রো সিরিজ একটু বেটার থাকে, ক্যামেরা কোয়ালিটি, প্রসেসর সব দিক দিয়ে একটু বেটার থাকে, এই জন্য প্রাইসটা একটু বেশি।
এটা রাখতেছেন আঠাশ হাজার, আর এটা রাখতেছেন চৌত্রিশ হাজার পাঁচশো।
জি, আঠাইশ হাজার, এটা চৌত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
তারপরে দেখা হচ্ছে জি এইটটি ফাইভ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার ক্যামেরাটা যদি দেখাই ভাই অনেক সুন্দর, মানে স্লিমের ভিতরে একটা ডিভাইস, গেমিং গেমিংয়ের জন্য ভালো।
জি এইটি ফাইভ। ও জোস, হ্যাঁ হুম হুম হুম
এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো।
জি, তারপরে ওয়ান প্লাসের কম বাজেটের ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন, one plus N thirty S E five G, চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা এটা।
জি,
ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, দারুণ একটা জিনিস। তারপর
তারপরে দেখা হচ্ছে iQOO Z ten X five G, কম বাজেটের ভিতরে গেমিং ডিভাইস, এক মাস ইউজ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবই আছে।
হুম হুম হুম
এটার প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা ওয়ান।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা। যারা আসলে গেমিং ফোন নিতে চান, গেমার ভাইরা আছেন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। তারপর
তারপরে দেখাবো স্যামসাং এর এম ফোরটিন চার চৌষট্টি অফিসিয়াল ডিভাইস, এম ফোরটিন চার চৌষট্টি বক্স চার্জার সহ, এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম অনলি এগারো হাজার পাঁচশো টাকা এটা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন। তারপর
তারপর ওয়ান প্লাসের আরেকটা আছে Nord C four lite, Nord C four lite, এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব আমরা বক্স চার্জার সব কিছু আছে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
হুম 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 এটা উনিশ হাজার টাকা,
হ্যাঁ, এমনিতে বিশ হাজার বিশ হাজার পাঁচশো সেল করি, যেহেতু ভিডিওতে অফার দেওয়া লাগবে এই জন্য কমাই দিছি। আট দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র উনিশ হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, full fresh.
One plus Nord C E four lite, চমৎকার একটা ফোন, ফাইভ জি।
C E four lite five G. হ্যাঁ,
ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো। তারপরে হচ্ছে দেখাবো স্যামসাং এর A fifty five, A fifty five আট একশো আঠাশ জিবি, ডার্ক ব্লু কালার। এটার সাথেও আপনারা অরিজিনাল বক্স পাবেন, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই পাবেন। আট একশো আঠাশ G B A fifty five five G, এটার প্রাইস দিব মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। চান একত্রিশ হাজার টাকা করে দিলাম।
একত্রিশ হাজার টাকা A fifty five five G.
জি,
এই যে দেখেন ক্যামেরা কত চমৎকার,
ক্যামেরা খুবই সুন্দর, মানে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, হাতে নিলে মানে একটা ফিল পাওয়া যায় ভালো।
ফ্ল্যাগশিপ চমৎকার একটা ডিভাইস, মানে একেবারে জেনুইন ক্যামেরা। আপনারা যারা পছন্দ করেন তারা কিন্তু এই ক্যামেরাটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর, চমৎকার জুম এবং চমৎকার ক্যামেরা। ফোন যারা চান মাত্র কত রাখবেন?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। ওকে, তারপর
জি, তারপর হচ্ছে লাস্ট একটা আছে Samsung A thirty three five G. এই ফোনটার খুবই চাহিদা, এখনও কাস্টমার অনেক খোঁজে ভাই।
হুম হুম হুম
এটার ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর। আমার মনে হয় এ ফিফটি ফাইভের থেকেও এ থার্টি থ্রির ক্যামেরাটা বেশি বেটার।
হুম হুম হুম
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার সাথে বক্স আছে, এটার প্রাইস দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি বক্স সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর?
এই পর্যন্তই আজকে।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর নাই নয়ন ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সব কিছু বলার জন্য। তো আবার অ্যাড্রেসটা একটু বলে দেন সবাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level four, block হচ্ছে এ ব্লক, দোকানের নাম্বার হচ্ছে আঠাইশের এ, অথবা দোকানের নাম হচ্ছে ওয়াওটেক। অথবা আপনাদের যদি দোকান চিনতে অসুবিধা হয় আপনারা লেভেল ফোরে এসে আমাদের কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো দোকানে।